Welcome to my another blog. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে বলে দিচ্ছি, আমাকে যারা পছন্দ করে না তারা এই ভিডিওটা স্কিপ করবে।
অনেক
অনেক খোঁজাখুঁজির পর কলার গাছ পেয়ে গেছি, কিন্তু কলার গাছে খুব বেশি পাতা নাই।
তো তো
যতটুকু পেয়েছি ততটুকুই সংগ্রহ করেছি এই গাছ থেকে।
হ্যাঁ
হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, কলার পাতা দিয়ে কিভাবে মাছ রান্না করে। কলার পাতা ছিঁড়তে ছিঁড়তে একটা ভিউ আপনাদের দেখায়, কত সুন্দর দেখেন মুরগিগুলা তার ছানাপোনাদের নিয়ে খাবার খাচ্ছে।
সে
সুন্দর ভিউ পেয়ে গেলাম, তাই আমার ভিডিওতে রেখে দিলাম। তো আমার পাতা সংগ্রহ করা কিন্তু শেষ হয় নাই, আমি আরও পাতা খুঁজতেছি, কারণ এখানে গাছ পর্যাপ্ত পরিমাণ ছিল না।
তো
পাতা সংগ্রহ করা এবার শেষ হয়ে গেছে। তো বাসায় চলে এসে মাছ রেডি করতেছি। মাছটা ঘষে ঘষে পরিষ্কার করছিলাম। দেখেন কত পরিশ্রম, একটা ব্লক তৈরি করতে কত খাটনি খাটতে হয়।
তো
মাছে সব ধরনের মশলা হচ্ছে, এখানে পেঁয়াজ কুচি আছে, মরিচ দিয়েছি, তারপরে কিছু মশলা দিয়েছি, আর হচ্ছে হলুদ, লবণ, এইসব এইসব দিয়ে ভালো করে আমি মশলাটা মেখে নিলাম। আর এই কলার পাতাটা আমি পরিষ্কার করে নিয়েছিলাম, ওখানে সরিষার তেল মাখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেলও মাখাইতে পারেন। তো আমরা যেহেতু সরিষার তেলের সব কিছুই খাই, তো আমি সরিষার তেলটা ইউজ করতেছি। আর সরিষার তেলটা ইউজ করার চেষ্টা করবেন, অনেক স্মেলটা অনেক ভালো আসে। আর এদিকে একটু সস ইউজ করলাম, আপনারা চাইলে সসেস স্কিপ করতে পারেন। তো মোটামুটি মাখানো শেষ। আপনারা একটা শুকনো মরিচও ইউজ করতে পারেন, তাতে স্মেলটা একটু কড়া কড়া আসবে। তো আমি কলার পাতাতে মাছটা পুড়ে দিলাম। এবার আমি কলার পাতাটাকে ফোল্ড করে সুন্দর করে পেঁচিয়ে জিনিসটা একটু বেঁধে বেঁধে চুলায় উঠায় দিব। কলার পাতাটি ফোল্ড করতে একটু সাবধানে করবেন, কারণ এইটা ভাজের ভাজ করলে অনেক সময় ছিঁড়ে যায়। তো একটু সাবধানে অবশ্যই ফোল্ড করার চেষ্টা করবেন। এবং কলার পাতার যে আঁশ থাকে ওই আঁশ দিয়ে আমি বেঁধে ফেলতেছি, কারণ এই আঁশটা ইউজ করলে পুড়ে যাবে না। আপনি যদি সুতা বা অন্য কিছু ইউজ করেন সেক্ষেত্রে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই আঁশটা কিন্তু পুড়বে না। তো অনেক স্মেল আসতেছে, অনেক সুন্দর একটা স্মেল আসতেছে। আপনারা অবশ্যই এই রান্নাটা ট্রাই করবেন, রেসিপিটা ট্রাই করবেন। যেহেতু সরিষার তেল দিয়েছি, সরিষার তেলের সুন্দর একটা স্মেল আসছে। আপনারা চাইলে কলার পাতার পরিবর্তে এখানে লাউ পাতাও ইউজ করতে পারেন, বাট আমি কলার পাতাটাই বেশি প্রেফার করি, কারণ কলার পাতাটা লাউ পাতার থেকে একটু আপনার শক্ত হয়। তো আমি অনেক সাবধানে আস্তে আস্তে ফোল্ড করছিলাম। তো আমার ফোল্ড করা শেষ। এবার আমি কড়াইয়ে উঠিয়ে দিয়েছি। অবশ্যই একটু তেল দিবেন কড়াইয়ে, আর যে কড়াইয়ের তলাটা একটু মোটা, আপনারা চেষ্টা করবেন ওই কড়াইগুলো ইউজ করতে। তো আমার কাছে এই কড়াইটি ছিল, আমি এটা ইউজ করেছি। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আমি খুব আস্তে চুলায় রান্না করেছি। আপনারাও আস্তে যে রান্না করবেন, না হলে জিনিসটা পুড়ে যাবে, তখন কিন্তু আমাদের এই টেস্টটা পাওয়া যাবে না। তো ফাইনালি আমরা এখন পাতাটা খুলবো। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। আর সত্যি কথা বলতে স্মেল যা পাওয়া যাচ্ছে অস মানে এটা বোঝানো যাবে না। আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, খুব সুন্দর একটা স্মেল আসতেছে। এই যে দেখেন ফাইনালি আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। তো এবার খাওয়ার পালা। দেখে কিন্তু খুব ইয়াম্মি লাগতেছে, খুব মানে মজা এবং মুখরোচক, জিভেতে পানি চলে আসছে অলরেডি। তো যাই হোক, এবার টেস্ট করার পালা। তো আমি রাইসাকে দিয়েই টেস্ট করাবো। তো ও তো অনেকক্ষণ ধরে রেডি খাওয়ার জন্য। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন।